মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই সপ্তাহ সময় নিয়েছিলেন, কিন্তু দুই সপ্তাহ হয়ে গেল দুই দিন। এরই মধ্যে তার নির্দেশে যুক্তরাষ্ট্র জড়িয়ে গেল ইরান ইসরায়েল সংঘাতে। বাইশে জুন ট্রাম্পের নির্দেশে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েল সংঘাতের কারণে মধ্যপ্রাচ্যে যে অস্থিরতা তৈরি হয়েছিল, তাতে মার্কিন হামলার পর বিস্ফোরণের মুখে পড়েছে গোটা মধ্যপ্রাচ্য। আন্তর্জাতিক আইন শুধু নয়, খোদ মার্কিন সরকারের আইন লঙ্ঘন করে এমন হামলা চালিয়েছে ট্রাম্প। শান্তি আলোচনার মধ্যে ট্রাম্প যে হামলা চালালো তা এখন শুধু উত্তেজনা বাড়াবে না, পুরো অঞ্চলের ভূ রাজনীতির চেহারাটাই পাল্টে দিবে। ট্রাম্প যদিও তার এই হামলাকে অসাধারণ সামরিক সাফল্য বলে দাবি করছে, তবে আমাদের বিশ্লেষণ হলো এই হামলার কারণে ট্রাম্প ও তার দেশ চারটি বড় বিপজ্জনক ঝুঁকির মধ্যে পড়ে গেল। সে ঝুঁকিগুলো যদি সত্যি দৃশ্যমান হয়, তাহলে পাল্টে যেতে পারে পুরো বিশ্বের রাজনীতির দৃশ্যপট। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছিলেন, মধ্যপ্রাচ্যে যুদ্ধ সংঘাত বন্ধে নিজেকে শান্তির দূত হিসেবে তুলে ধরবেন তিনি। এর মধ্যে কেন তিনি নোবেল পাচ্ছেন না তা নিয়ে আক্ষেপও করেছেন, কিন্তু সময় বলছে ভিন্ন কথা। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রকে সরাসরি জড়িয়ে নিয়ে নিজের কথারই উল্টো পথে হাঁটতে শুরু করলেন ট্রাম্প। সবচেয়ে অবাক কাণ্ড হলো, গত উনিশে জুন ডোনাল্ড ট্রাম্প ইরানকে দুই সপ্তাহ সময় দিয়েছিলেন, কিন্তু সেই সময়সীমা এসে ঠেকলো দুই দিনে। বাইশে জুন মধ্যপ্রাচ্য সময় ভোরে হামলার পদক্ষেপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। প্রশ্ন উঠেছে, ওই দুই সপ্তাহ কি আসলে কৌশলী প্রতারণা ছিল? ইরানকে কি একরকম আশ্বস্ত করতে চেয়েছিলেন ট্রাম্প, নাকি তার মনোনীত শান্তির দূত স্টিভ উইটকফের নেতৃত্বে যে গোপন আলোচনা চলছিল তা ভেঙে পড়েছিল? বাইশে জুন সকালে সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে ইরান ইসরায়েল যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের স্থানীয় সময় ভোরে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। বিশে জুন এই স্থাপনাগুলোতে ইসরায়েলও হামলা চালিয়েছিল, কিন্তু ওই কেন্দ্রগুলোর উপরে কেন ইসরায়েল ও তার মিত্রদের এত নজর? কি এমন আছে এই তিন কেন্দ্রে যাকে এতটা গুরুত্ব দেয়া হচ্ছে? ইরানের সবচেয়ে বড় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র হলো নাতানজ। এর অবস্থান রাজধানী তেহরান থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে। বিশ্লেষকদের মতে এটি ইরানের পরমাণু কর্মসূচির একটি মূল কারিগরি ঘাঁটি, কারণ ইউরেনিয়ামকে পারমাণবিক জ্বালানিতে রূপান্তরের জন্য সেন্ট্রিফিউজ প্রযুক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রভিত্তিক পর্যবেক্ষক সংস্থা নিউক্লিয়ার থ্রেট ইনিশিয়েটিভের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে সচল করা হয় নাতানজ পারমাণবিক কেন্দ্র। এই কেন্দ্রেই ইরান ষাট শতাংশ পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করছিল বলে জানিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা আইএইএ। ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক কেন্দ্র মনে করা হয় ফোরদোকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী এই পারমাণবিক কেন্দ্র সম্পর্কে অনেক তথ্য এখনো অজানা। এটি কম নামের একটি শহরের কাছাকাছি অবস্থিত। পাহাড়ের গভীরে নির্মিত একটি সুরক্ষিত ও গোপন স্থাপনা আছে এখানে। ফোরদো সম্পর্কে বর্তমানে যে তথ্যগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পাওয়া যায় সেগুলো মূলত ইসরায়েলের চুরি করা তথ্য। ওইসব নথি অনুযায়ী কেন্দ্রটির মূল কক্ষগুলো মাটি থেকে আশি থেকে নব্বই মিটার গভীরে অবস্থিত, যে কারণে ফোরদো পারমাণবিক কেন্দ্র ধ্বংস করা বেশ কঠিন। একে ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করতে যে ধরনের বোমা বা অস্ত্র প্রয়োজন তা কেবল যুক্তরাষ্ট্রের হাতেই রয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। তবে বিশ্লেষকরা বলছেন যুক্তরাষ্ট্রের ওইসব শক্তিশালী বোমাও ফোরদোকে ধ্বংস করতে যথেষ্ট নয়। গবেষণা সংস্থা Institute for Science and International সিকিউরিটির তথ্য মতে ফোরদো পারমাণবিক কেন্দ্রে ইরানের ভান্ডারে থাকা ইউরেনিয়াম দিয়ে নয়টি পারমাণবিক অস্ত্র বানানো যাবে। আমেরিকা যে তিনটি কেন্দ্রে হামলা চালিয়েছে তার সবশেষটি হলো ইস্পাহান। এটি ইরানের সবচেয়ে বড় পারমাণবিক গবেষণা কেন্দ্র। চীনের সহায়তায় তৈরি হওয়া এই কেন্দ্র সচল হয় উনিশশো চুরাশি সালে। এনটিএ এর তথ্য মতে ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে কর্মরত আছেন তিন হাজার বিজ্ঞানী। ইরানের সমগ্র পারমাণবিক কর্মসূচির প্রাণ কেন্দ্র বলে মনে করা হয়ে থাকে এটিকে। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর খবর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে জানান ট্রাম্প। তার ঠিক দুই ঘন্টা পর হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে এক টেলিভিশন ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, এই অভিযান ছিল একটি দর্শনীয় সামরিক সাফল্য। ট্রাম্প দাবি করেছেন যে ফোরদো শেষ হয়ে গেছে, তবে ইরান জানিয়েছে মার্কিন হামলায় তাদের অত্যন্ত সুরক্ষিত ফোরদো পারমাণবিক স্থাপনায় খুবই সামান্য ক্ষতি হয়েছে। কোন পক্ষের দাবি সত্য তা হয়তো সময় বলে দেবে, তবে এটি নিশ্চিত যুক্তরাষ্ট্র নিজেকে ইরান ইসরায়েলের সাথে জড়িয়ে সংঘাতকে দীর্ঘমেয়াদী রূপ দিয়ে দিল। আমাদের বিশ্লেষণ হলো, এই হামলার পর আমেরিকার সামনে চারটি বড় অনিশ্চয়তা দেখা দিয়েছে, যার উপর আমেরিকা এবং বিশ্বের ভবিষ্যৎ নির্ভর করছে। প্রথমত অনিশ্চয়তা হলো, ট্রাম্পের নেওয়া এই ঝুঁকি কেবল আন্তর্জাতিক নিরাপত্তা নয়, বরং তার দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে।
এমনকি তার আমেরিকা ফার্স্ট মুভমেন্টের ভেতর থেকেও এর বিরোধিতা এসেছে। এরই মধ্যে বিরোধীরা দাবি করেছেন স্টেলথ বোমারু বিমান ব্যবহার করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে যে হামলা চালিয়েছেন তা বিধিসম্মত নয়। মার্কিন আইন অনুযায়ী প্রেসিডেন্ট এককভাবে কোনো দেশে যুদ্ধ ঘোষণা করতে পারেন না। শুধু কংগ্রেস অর্থাৎ নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ ও উচ্চকক্ষ সিনেটে নির্বাচিত আইন প্রণেতারাই তা করতে পারেন। তবে আইনে বলা আছে প্রেসিডেন্ট সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক বা কমান্ডার ইন চিফ। এর মানে হচ্ছে তিনি যুদ্ধ ঘোষণা না করেও সেনা মোতায়েন ও সামরিক অভিযান চালাতে পারেন। যেমন দুই হাজার সতেরো সালে ট্রাম্প সিরিয়ায় আসাদ সরকারের বিরুদ্ধে বিমান হামলার সিদ্ধান্ত নিয়েছিলেন কংগ্রেসের অনুমতি ছাড়াই। মার্কিন প্রেসিডেন্টরা যে কোনো কিছুর তোয়াক্কা করেন না, সেটি অতীতেও দেখা গেছে। সেজন্য ঘরের চেয়ে বাইরের ঝুঁকিগুলো ট্রাম্পকে বরং ভোগাতে পারে বেশি। দ্বিতীয় অনিশ্চয়তা হলো, ইরান যদি আমেরিকার হামলার পাল্টা জবাব দেয় তাহলে সেটি কেমন হবে? ইসরায়েল কিংবা তার মিত্র ট্রাম্প আর পশ্চিমা শাসকরা ভালো করেই জানেন তেহরান আর গাজা এক নয়। ইরানের সাথে হামাস কিংবা সিরিয়ার তুলনা চলে না। আয়াতুল্লাহ আল খামেনি আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি যুক্তরাষ্ট্র সামরিকভাবে এই সংঘাতে নামে তাহলে তারা যে ক্ষতির মুখে পড়বে তা কখনোই পূরণ করা সম্ভব হবে না। প্রশ্ন হলো, সামরিক দিক থেকে সবচেয়ে বেশি শক্তিধর যুক্তরাষ্ট্রকে কি পাল্টা জবাব দেওয়া ইরানের পক্ষে সম্ভব? মার্কিন পত্রিকা নিউ ইয়র্ক টাইমস বলছে, ইরানের সামনে পাল্টা আঘাত হানার অনেক পথ খোলা আছে। বিবিসির খবরে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে অন্তত উনিশটি অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে, যেমন বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাত। সবচেয়ে সহজ টার্গেটগুলোর মধ্যে একটি হলো মার্কিন নৌবাহিনীর পঞ্চম বহরের সদর দপ্তর, যেটি বাহরাইনের মিনা সালমানে অবস্থিত। ইরান চালাতে পারে সাইবার হামলা, আমেরিকান দূতাবাসে আক্রমণ অথবা কোনো জঙ্গি গোষ্ঠীকে দিয়ে সন্ত্রাসী হামলাও করাতে পারে। এর আগেও ইরানের মার্কিন ঘাঁটিতে হামলা চালানোর নজির আছে। দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্র ইরানের শীর্ষ জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করেছিল। ইরান প্রতিশোধ নিতে আমেরিকার ইরাকের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। সে সময় ভুলবশত একটি ইউক্রেনীয় যাত্রীবাহী বিমান ভূপাতিত হয়েছিল, যাতে একশো ছিয়াত্তর জন আরোহী নিহত হন। এবার ইরান আগের চেয়েও জোরালোভাবে পাল্টা হামলা চালাতে পারে, কারণ তারা চায় যেন যুক্তরাষ্ট্র আবার এমন আক্রমণ চালাতে সাহস না করে, অর্থাৎ তারা প্রতিরোধ শক্তি প্রতিষ্ঠা করতে চাইবে। তার চেয়ে বড় অস্ত্র ইরানের হাতে আছে, সেটি হলো হরমুজ প্রণালী। বিদেশি সংবাদ মাধ্যমগুলো বলছে, ইরান হয়তো শেষ অস্ত্র হিসেবে হরমুজ প্রণালী আংশিক বা পুরোপুরি বন্ধ করে দিতে পারে। কি হবে এই প্রণালীটি বন্ধ করে দিলে? খুব সহজ উত্তর, বন্ধ হয়ে যাবে তেল বাণিজ্য। এই প্রণালী বিশ্বের মোট তেলের এক চতুর্থাংশ পরিবহনের জন্য ব্যবহৃত হয়। উনিশশো আটাশি সালে ইরান যখন এই প্রণালীতে মাইন পেতে দিয়েছিল, তখন আমেরিকান যুদ্ধজাহাজ ইউএসএস স্যামুয়েল বি রবার্টস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। যদিও বিশেষজ্ঞরা মনে করেন যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত প্রণালীটি পুনরায় উন্মুক্ত করতে পারবে, কিন্তু ততদিনে সুদে আসলে ট্রাম্পকে অনেক চড়া মূল্য দিতে হতে পারে। তবে হরমুজ প্রণালী বন্ধ করলে ইরানকে পস্তাতে হবে, চীনে দেশটির তেল রপ্তানি বন্ধ হয়ে যাবে। ইরানের যুক্তরাষ্ট্রের হামলার পর তৃতীয় যে অনিশ্চয়তা দেখা দিয়েছে সেটি হলো ইসরায়েল ও আমেরিকার হামলা কি ইরানের পারমাণবিক কর্মসূচি আসলে বন্ধ করতে পেরেছে, নাকি উল্টো আরো গতি এনে দিয়েছে। ফোর্দো ও অন্যান্য স্থাপনায় বোমা বর্ষণ কতটা সফল হয়েছে তা এখন স্পষ্ট নয়। ট্রাম্পের দাবির সত্যতা বুঝে উঠতে সময় লাগবে। আমেরিকার ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা দিয়েও ফোর্দো স্থাপনাটি ধ্বংস করা যাবে কিনা তা নিয়ে এর আগে অনেকে সন্দেহ প্রকাশ করেছিলেন, কারণ স্থাপনাটি গভীর পাহাড়ের পাথরের নিচে নির্মিত। এছাড়া ইরানের আরো কোনো গোপন স্থানে অতিরিক্ত সেন্ট্রিফিউজ আছে কিনা তা খোদ ট্রাম্পও জানে না। বেশিরভাগ বিশেষজ্ঞ একমত যে যদি ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করে তাহলে তা পুরো অঞ্চলের জন্য ভয়ঙ্কর পরিণতি বয়ে আনতে পারে এবং মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো নিজস্ব পারমাণবিক কর্মসূচি চালু করতে চাইতে পারে। তবে ট্রাম্প প্রশাসনের গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড এই বছরের বসন্তে প্রকাশ্যে বলেছিলেন যে ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে না। এখানে মূল ঝুঁকি হলো ইসরায়েল ও আমেরিকার হামলার ফলে ইরান এখন এমন সিদ্ধান্তে পৌঁছাতে পারে তাদের সত্যি পারমাণবিক অস্ত্র দরকার, কারণ যদি তাদের পরমাণু অস্ত্র থাকতো তাহলে ইসরায়েল হয়তো এত সহজে ইরানে বোমা ফেলতে সাহস করতো না। বিশেষজ্ঞদের মতে ইরান ইতিমধ্যে এত পরিমাণ উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করে ফেলেছে যা দিয়ে অন্তত দশটি পারমাণবিক বোমা বানানো সম্ভব। ধারণা করা হয় এই উপাদানগুলো ছিল ইরানের ইস্পাহান শহরে, যেখানে ট্রাম্প বলেছেন আমেরিকা হামলা করেছে, কিন্তু সেই স্থাপনাটি ধ্বংস হয়েছে কিনা তা এখনো পরিষ্কার নয়। সবশেষ অনিশ্চয়তাটি হলো, এটি কি সংঘাতের শেষ নাকি নতুন এক যুদ্ধের শুরু? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিশ্বাস করেন তিনি এবং আমেরিকা মিলে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং এমনকি তাদের সরকারকেও শেষ করে দিতে পারে। তবে মনে রাখা দরকার, নেতানিয়াহু ইরাক যুদ্ধের জোর সমর্থক ছিলেন এবং ভেবেছিলেন সেটার ফলেও ইরানে পরিবর্তন আসবে। বাস্তবে ইরাক যুদ্ধ ইরানকে আরো শক্তিশালী করে তুলেছিল। যদি ইরানের সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস হয়ে গেছে একথা ধরেও নেওয়া হয়, তাহলেও এটি পরিষ্কার যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করার জ্ঞান ও দক্ষতা নিশ্চিহ্ন করা সম্ভব নয়। অর্থাৎ যদি ইরানের বর্তমান শাসন ব্যবস্থা টিকে থাকে তাহলে এই ঘটনাকে হয়তো পরমাণু কর্মসূচি শেষ না বলে সাময়িক একটি ধাক্কা বলা যেতে পারে। অনেকে ভাবছেন বোমা মেরে ইরানের সরকারকে ফেলে দেওয়া যাবে, কিন্তু বাস্তবে তেমন লক্ষণ খুব একটা নেই, কারণ ইরানের বিরোধীরাও বাইরের সরাসরি সামরিক হস্তক্ষেপ সমর্থন করছেন না। যেমন সরকার বিরোধী নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত নাগরিক অধিকার কর্মী নার্গিস মোহাম্মদী গত সপ্তাহে ইরানে বোমা হামলার নিন্দা করেছেন এবং ট্রাম্পকে হামলা বন্ধের অনুরোধ করেছেন। এটা সত্যি নানা কারণে ইরানের সাধারণ মানুষদের মধ্যে সরকারের জনপ্রিয়তা কম, কিন্তু ইসরায়েল আর তার মিত্র আমেরিকার হামলায় সেটি এখন বুমেরাং হয়ে যাচ্ছে। ইরানের মানুষ এখন বিদ্রোহীদের মধ্যে মীর জাফরের গন্ধ পাচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের এক খবরে বলা হয়েছে, এই যুদ্ধের পর ইরানে মার্কিনপন্থী সরকার বসানোর খায়েশ আর পূরণ হবে না। ইসরায়েলের রাইজিং লায়ন এখন আর তেল আবিবের মধ্যে সীমাবদ্ধ নেই। ট্রাম্পের হামলার পর বিষয়টি বড় আকারে আন্তর্জাতিক রূপ নিয়েছে। ইরানের দুই মিত্র রাশিয়া ও চীনের তৎপরতা শুরু হয়েছে। শান্তির সমাধান কিংবা কূটনৈতিক সমাধানের পথ বেশ সংকুচিত হয়ে গেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ইউরোপীয় কর্মকর্তাদের কঠোর সমালোচনা করে বলেছেন, যুক্তরাষ্ট্র কূটনীতিকে ধ্বংস করেছে। দর্শক, ট্রাম্পের হামলার পর এখন পুরো মধ্যপ্রাচ্য আবারও সামরিকীকরণের পথে হাঁটছে। কূটনীতির উপর আস্থা ভেঙে পড়ছে, বিভাজন বাড়ছে, এর ফলে দীর্ঘস্থায়ী অস্থিরতা তৈরির আশঙ্কাও বাড়ছে, জানিয়ে যাচ্ছে এক ভয়ানক যুদ্ধের দিকে, হয়তো সেটি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।